হ্যালো ভিউয়ার্স, Sahera কিচেনে সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটা হলো বাছা মাছের ঝোল। কয়েকটা সামান্য উপকরণ দিয়ে এই বাছা মাছের ঝোল আমি বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই বাছা মাছের ঝোল বানিয়েছি। বন্ধুরা, আমি এখানে প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে বাছা মাছের পিসগুলো দিয়ে দেবো। বাছা মাছকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম এক একটা করে বাছা মাছের পিসগুলো। আর উল্টে পাল্টে মাছটাকে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেবো বন্ধুরা। প্রায় এক পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিলাম। ধীরে ধীরে এটাকে উল্টে দিতে হবে। আমার উল্টানো প্রায় হয়ে গেছে প্রত্যেকটা মাছই। এবার এই পিঠটাও যখন হয়ে যাবে তখন আমি মাছগুলোকে তুলে নেব, তুলে একপাশে রেখে দেব। হয়ে গেল, প্রায় বোথ সাইড হয়ে গেল। আমি এবার এগুলোকে তুলে নেব এক এক করে। মাছগুলোকে তুলে নিলাম বন্ধুরা, প্রত্যেকটা মাছ আমি ধীরে ধীরে তুলে নিলাম। এরপর আমি সেই কড়াইয়ে প্রথমে দিয়ে দিলাম এক টেবিল স্পুন কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা লালচে হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজটা যখন নাড়তে নাড়তে প্রায় লালচে হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে এক টেবিল স্পুন আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম এক টেবিল স্পুন আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা। এরপর এর মধ্যে আমি বেসিক মশলার মধ্যে দিয়ে দেব লবণ এক টেবিল স্পুন, হলুদ গুঁড়ো এক টেবিল স্পুন, জিরে গুঁড়ো এক টেবিল স্পুন, ধনে গুঁড়ো এক টেবিল স্পুন দিয়ে সবশেষে আমি এখানে অল্প একটু জল দেবো যাতে মশলাটা লেগে না যায়। জলটা দেওয়ার পরে ভালো করে সমস্ত কিছুকে কষে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষে নেব বন্ধুরা, যতক্ষণ না এখান থেকে পুরোপুরি তেল ছেড়ে যায় ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে কষে নিতে হবে। কষতে কষতে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে আসছে, প্রায় তেল ছেড়ে এসেছে বন্ধুরা। এরপর এর মধ্যে আমি কয়েকটা পটল আমি দুভাগ করে কেটে রেখেছিলাম, সে কেটে রাখা পটলটা দিয়ে দিলাম। ভালো করে পটলটাকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত এটাকে মিশিয়ে নেব, নেড়ে চেড়ে নেব, যতক্ষণ পর্যন্ত পটলটা পুরোপুরি সফট না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে একটু কষে নিতে হবে। নাড়তে নাড়তে এক সময় দেখবেন কালারটা প্রায় চেঞ্জ হয়ে যাবে, পটলের লালচে হয়ে আসবে আর কি। প্রায় কালার চেঞ্জ হয়ে এসছে, লালচে হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেরকম গ্রেভি খাবেন, ঝোল খাবেন, সেরকম অনুযায়ী জল দেবেন বন্ধুরা। জলটা দিয়ে একটু স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট রান্না হতে দেব। দশ মিনিট অপেক্ষা করার পরে দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব পটল প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা বাচ্চা মাছের পিসগুলোকে এক এক করে দিয়ে দিলাম।
সমস্ত পিস দেওয়ার পরে স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। হয়ে গেল আমার সমস্ত বাছা মাছ দেওয়া। এবার একটু স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে নেব। তলা পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। হয়ে গেছে, এবার ঢেকে দিলাম। পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব আমাদের হয়ে গেছে বাছা মাছের ঝোল রেডি পটল দিয়ে। বন্ধুরা খুব সহজভাবে হয়ে গেল। এবার আমি এটাকে পরিবেশন করব। বানাতে বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা, পরিবেশন করেছি। বানাবেন তো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে, খেতে কেমন লাগছে। ভিডিওটি যদি সত্যি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।